আমি পুলিশ।
এই পুলিশ কেন?
আসেন, একটা তদন্ত আছে। বেলি ফুলের নরম সোয়া কি ঘ্রাণ। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? জি আব্বা, আমি রে কি হয় এখানে?
বুঝেনি তো ভাই কি হয়।
বাইকে বাইকে এটা কি?
পুলিশের পোশাক।
তাহলে আমি কে?
পুলিশ।
তাহলে পুলিশকে কি বলতে হয়?
স্যার।
তাহলে ভাই বলছ কেন?
ভাই আগে কত আপনি উপরে উঠছেন, আমি নিচে আছি, আমি উপরে উঠছি, আপনি নিচে আছিলাম, কত দিক করছে এটা।
কানের পর একটা মারবো। আগের আমি আর এখনের আমি কি এক? আমি এখন পুলিশ। আর পুলিশ নাকি এসব করে?
না, এখন পুলিশ এইসব করে না।
আগে যা করতে করতে ওইসব কোনো মনে রাখতে হয়। যা বাড়ির দিকে যা, যা। এই শোন, কই যা? এটা দাঁড়া, সুপারি তো দুই কান দেখা যাচ্ছে পাকা, সুন্দর করে পায়রা বড় কাইন্ডা আমার বাড়ি দিয়ে আসে।
হ্যাঁ।
ওঠ লে লাপালে লাপালে চূড়া কে দিল মেরা গরিয়া চলে, চূড়া কে দিল মেরা গরিয়া চলে। আইসো।
এই তোমার তো সে আগে স্বভাবই রয়েছে, এখনো মনে হয় চোরের মতন।
কি বলো, আমি পুলিশ? পুলিশ কি চোরের মতো হয়? প্রেম ভালোবাসার সময় তো চোরামি করতে হয়, নাহলে প্রেমে গ্রিমলুস হয় না।
তোমার তো সে আগের ওই যে চোরটা মানে ইয়ে যে স্বভাবটা, সেই চোরটা স্বভাবটা রয়ে গেছে তোমার।
তুমি আমার ইনসাল্ট করতেছো? আমি কি ইনসাল্টের পাত্র আছি? এই দেখো পিঁপড়ায় কামড়াইতেছে, কত পিঁপড়া, তারপর আমি গাছটা ধরে রাখছি তোমারে ভালোবাসি একটু দেখার জন্য।
তাই না, আসলে তোমার পোশাকটা তো এর জন্যই।
ডালিয়া, কে আসছে?
ভাইয়া ওই যে পুলিশ।
হ্যাঁ, পুলিশ কেন? পুলিশ কে? কে?
জি আমি পুলিশ।
এই পুলিশ কেন?
আসেন, একটা তদন্ত আছে, আপনার বাড়িতে একটা তদন্ত করতে আইছি, আসেন।
হ্যাঁ,
ভাইয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও তুই তুই পুলিশ?
জি জি,
আবার কি পুলিশ কেন?
আমি আইছি ওই যে আমাদের বাড়ি, মানে আমার সরি আপনার বাড়ি এলাকায় চুরি ডাকাতি হচ্ছে তো, আমি আসলে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আসছি।
ও এই তুই না চোর আসছিলি, তুই আবার পুলিশ হলি কেন?
বড় ভাই, ওই ছোটবেলায় টুকটাক এটা সেটা ধরতে মানুষের না কয়া, কিন্তু এখন তো আমি পুলিশ।
কি তুই কি এইখানে আইছিস? পুলিশ এই গ্রামে?
জি, মানে আমাদের থানায় আমি আসছি, আসলে কোনো সময় নিজের থানায় আসা যায় না। আমি খুব অনুরোধ করছি উপরের বসদের যে স্যার আমাদের এলাকায় চুরি ডাকাতি হয়, আমি তো চিনি প্রত্যেকের ঘর কোন জায়গায় কি আছে না আছে। মানে আমার আবার স্যার জিজ্ঞেস করছে, তুমি কি চোর আছিলেন? আমি না স্যার, মানে আমি সবার বাড়ি জানি তো, এই জন্য এই এলাকায় চুরি ডাকাতি যেন না হয় আমি সেইটা প্রতিরোধ করার জন্য আসছি ভাই।
তা খুব ভালো কথা।
ভাইয়া আমাদের উপকার করতেই আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার এলাকার খোঁজ খবর রাখিস, দেখিস আমার বাড়িতে চুরি টারি না হয়।
জি ভাই, জি ভাই, আমি তো আপনার বড় ভাই জানি, আর আপনার বোনের সাথে আমার একটা ইন্টিমেসি মানে পরিচয় আছে, মানে পরিচয় আছে, তাই
মানে কি?
ওই যে ভাইয়া পরিচয়, খুব ভালো পরিচয় আর কি।
জন্য পরিচয় আছে।
আচ্ছা ঠিক আছে, একটু দেখে রাখিস যেন আমার বাড়িতে চোর টোর না ঢোকে।
হ্যাঁ বড় ভাই, গরম লাগছে তো আমি এক গ্লাস পানি খেয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, খা পানি খা।
ঠিক আছে।
এই ওরা একটু চিনা মুড়ি দাও।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
দেখছো এই পুলিশের কত পাওয়ার, আমার কথাটা শুনে ভাই চলে গেল, মানে তোমাকে আমার জিম্মায় দিয়ে গেল। এখন যদি আমি তোমাকে রুমে নিয়ে যাই দুটা কথা বলি কোনো সমস্যা হবে না।
না না না, আগে জানতাম তুমি চোর, কিন্তু তুমি যে আমার মনটা এইভাবে চুরি করবে আমি কখনো ভাবতেই।
গরি গরি মুখের কালো কালো চশমা, না আবার ভাই এসে বকা দিতে পারে, তুমি উপরে যাও, আমি পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
এ হে গরি গরি মুখের কালো কালো চশমা, এই বেলি ফুলের নরম সোয়া কি ঘ্রাণ।
এই এই
এই কি সেদিকে আমি,
তুমি?
আল্লাহ, হ্যাঁ, এইভাবে কেউ আসে?
তুমি ভয় পেয়েছো কেন? হায় হায়, ভালোবাসার মানুষের কাছে তো একটু গোপনে গোপনে আসতে হয়। আচ্ছা এই দেখো আমার এই পোশাকটা দেখে তোমার ভালো লাগে না?
তুমি না চোর ছিলা?
এই কথা বলে আমার এই ইমোশনাল ব্ল্যাকমেল করো না। আমি তোমার ভালোবাসার জন্য পুলিশ হয়েছি, কারণ তুমি পুলিশের পোশাক পুলিশকে পছন্দ করো, ওই কারণে আমি পুলিশ হয়েছি। আর তুমি সে চোর টোর বলো, ছোটবেলায় কি করছি না করছি এটা মনে আছে নাকি? শোনো
কিন্তু তুমি তো আগে চোর ছিলা।
ছিলাম, তুমি দেখো এটা রোমান্টিক সময়টা বলো না, কারণ ওই যে একটা গান আছে না, লোকে বলে আমার ঘরে নাকি চোর, চোর না, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না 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 চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না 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 চাঁদ নয় আমার বন্ধু এসেছে। আচ্ছা তোমার আব্বাও আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, আমার আব্বা তো ঘরেই আছে, ডাক দিব নাকি?
এই বাবা বাবা বাবা,
এই তুমি না পুলিশ, ভয় পাও কেন?
এই কলারটা ছাড়ো, এই পুলিশের পোশাকটা আমার আবেগ হয়েছে কি, ভয় পাবো না কেন? তোমাদের ঘরের পিছনে যে নারকেল গাছটা, তিনটা নারকেল পাচ্ছিলাম একদিন রাতে, তারপর তোমার আব্বা ওই যে নারকেলের দৌড়ানি আছে না, যে পাতা, ওইটা দিয়ে আমার এমন মার মারছিল পিছনে, আমার এখনো ব্যথা করে। রাত হইলে আমি ঘুমাইতে পারি না, কিন্তু তোমার আব্বার অনেক ভয় পাই, আমি পুলিশ তো, তোমার আব্বারে ভয় পাই। আচ্ছা যান সোনা ময়না টিয়া, একটা কাজ করো না, তুমি একটু বের হয়ে আসো, আমরা একটু অন্ধকারে যাই কথা কই।
আব্বা ঘরে আছে, আব্বারে ডাক দিব?
কি বলো, আব্বার ডাক দিবা কেন? হ্যাঁ
এই জবা, কার সাথে কথা বলিস?
জি আব্বা,
সে নাকি পুলিশ,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে চাইবা না তাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না পাই পর জনমে পাই। আমি কেন বারবার প্রেমে।
এর জন্যই তো মানুষ বলে পুলিশের চরিত্র ফুলের মতন পবিত্র।
ফুলের মতো পবিত্র,
এর জন্যই তো গান গায় আমি বারবার প্রেমে পড়ে যাই, তাই না? এই শোন, ওরে এমন পানিশমেন্ট দিব ও যেন বারবার আর প্রেমে না পড়তে পারে। ধর।
একসাথে দুইটা প্রেম,
শোনো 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 শোনো, একটি কথা বলি, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন। আমি একজন প্রশাসনের লোক, আমার গায়ে হাত দিলে তোমরা 302 ধারা।
এই থাম তুই।
জি বড় ভাই,
এই তোমরা শোনো, ও কিন্তু অরিজিনাল পুলিশ না, ও পুলিশের পোশাক ভাড়া করে তোমাদের সাথে নাটক করতেছে, তোমাদেরকে ঠকাইতেছে। আমি সব খোঁজ খবর নিয়ে আইছি। ওরে তোমরা পুলিশের গায়ে হাত দিও না, ও নকল পুলিশ হোক যাই হোক, ওরে নিকটস্থ থানায় দিয়ে দেই, ও ভুয়া পুলিশ।
বড় ভাই আমার একটা কথা কইতে দেন।
ঠিক বলছেন।
আমার সারা জীবনের স্বপ্ন ছিল ছোটবেলা থেকে আমি পুলিশে দাঁড়াবো, পুলিশ হবো। আমি যতবারই লাইনে দাঁড়াইছি ততবার আধা ইঞ্চি আধা ইঞ্চি আধা ইঞ্চি করে আমি খাটো হয়েছি বড় ভাই। এটা কি আমার দোষ বলেন?
এসব বাদ দে, এই জন্য তুই প্রেম করবি এই পুলিশের পোশাক পরে, এটা আইনত অপরাধ।
আমারে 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 মাফ করে দেন,
তাও আবার দুইজনের সাথে।
এই নিয়ে যান ওরে, নিয়ে যান ওরে।
আমারে মাফ করে দাও।
চল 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 চল, তোরা পুলিশে দেবো, চল।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
দেখছো কাহিনীটা?
শোনো বোন, এটা সত্যি কিন্তু ও কিন্তু আমাকে রিয়েলি ভালোবাসছে, তোমার সাথে টাইম পাস করছে।
আরে না, তোমার সাথে টাইম পাস করছে, আমাকে রিয়েল ভালোবাসে, তুমি বুঝো নাই।